ভাই গাড়িটা কিন্তু সিট পাওয়ার রয়েছে পার্কিং ভাই দেখেন, ঠিক আছে।
সিট দেখেন অটো সানরুফ এখন পর্যন্ত ওনারটা রেখে দিবে।
হ্যাঁ,
আপনাদের যদি একটা রাজকীয় গাড়ি চালানোর শখ থাকে কিন্তু আপনাদের কাছে বাজেট নেই, হতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্বপ্ন পূরণ। কারণ এই মার্সিডিজ গাড়িটা কিন্তু আপনারা একেবারে বলতে গেলে একটা ওল্ড শেপের এক্সিওর দামে কিন্তু নিয়ে নিতে পারেন। এবং আমরা আছি এখন এএম কার সেন্টারে এবং এই গাড়িটা এখন এএম কার সেন্টার আছে এবং আমাদের সাথে আছে এএম কার সেন্টার ওনার আমাদের আবির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো। আজকে কি গাড়ি নিয়ে আসলেন আমাদের জন্য?
ভাই আজকে একটা জার্মান ব্র্যান্ডের রাজকীয় গাড়ি নিয়ে আসলাম, যেটা মডেল হলো মার্সিডিজ C200 compressor. এটা কিন্তু মার্সিডিজ বেঞ্জের গাড়ি এবং এটা কিন্তু মার্সিডিজ C200 compressor 2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা কিন্তু সিসি 1800 এবং তেল চালিত গাড়ি, কোনো সিএনজি এলপিজি করা হয়নি।
তিনের মডেল। আচ্ছা,
গাড়ির ফ্রন্টের দিকে আসি, দেখেন গাড়ির লাইটটা, এটা কিন্তু অরিজিনাল লাইট, এখনো কিন্তু চেঞ্জ করা হয়নি।
অরিজিনাল
স্টক ফগ লাইট রয়েছে এবং গাড়িটা দেখতে পাচ্ছেন সুন্দর নিকেল গ্রিল রয়েছে, মার্সিডিজের লোগো রয়েছে। গাড়ি কিন্তু 15 সিরিয়ালের সামনে পিছিয়ে বাম্পার ইনস্টল করা রয়েছে এবং এই পাশে লাইটটা দেখেন যে এটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা অরিজিনাল লাইট, নিচেটা অরিজিনাল ফগ লাইট রয়েছে। গাড়ির সামনে পিছনে আপনার গ্লাস অরিজিনাল, এখানে কিন্তু ইঞ্জিনের যে ভেন্ট রয়েছে এবং দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু, এটা কিন্তু স্টক রিমস ভাই, এখনো কিন্তু চেঞ্জ করা হয়নি গাড়ির কিন্তু।
ভেন্ট রয়েছে। আচ্ছা, স্ট্রোক রিমস, চারটা চারটা রিমস তো ভাই।
হ্যাঁ, চারটা স্টক রিমস রয়েছে এবং গাড়ির কিন্তু দুই পাশে দুইটা মিরর কিন্তু অটো এবং এটার ভিতরে কিন্তু সানরুফ রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, ভিতর থেকে দেখাবে ফার্স্টে এখান থেকে দেখে যে আপনি দরজা প্যাডিং এতে দেখেন যে খুবই ফ্রেশ কন্ডিশন, এগুলো কিন্তু লেদার।
আচ্ছা, আমাদের যদি ভিতর থেকে দেখাতেন আপনি। আচ্ছা,
হ্যাঁ, এবং এই গাড়িটা কিন্তু চারটা দরজা অটো এবং গাড়িটাকে খুবই সুন্দর একটি সাউন্ড সিস্টেম ইনস্টল করা রয়েছে, মার্সিডিজের ব্যাজিং রয়েছে।
লেদারের। আচ্ছা, অটো
এখানে দেখেন এটা গাড়িটা স্টার্ট করার অবস্থা রয়েছে এবং গাড়িটা কিন্তু এই যে লাইটগুলো এখান থেকে কন্ট্রোল করা যায়, মিররের অপশন।
করা যায়,
এবং দেখতে পাচ্ছেন যে এখানে কিছু অপশন রয়েছে, যে এটা বললাম যে এখানে ক্রুজ কন্ট্রোল রয়েছে। এবং আরেকটা জিনিস বলি, গাড়িটা কিন্তু সিট পাওয়ার রয়েছে।
সিট পাওয়ার কিন্তু এই দেখেন আপনার সিট কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ
এই দেখেন,
হ্যাঁ, যে আমি দেখা যায় যে দেখেন এখান থেকে সিট কন্ট্রোল করা যাচ্ছে এবং এটা দেখেন গাড়িটা এই যে দেখেন নিচে হয়ে যাচ্ছে। হ্যাঁ, দাঁড়ান আমি পুরোটা নিচে নামিয়ে দিয়ে আপনাকে আমি সানরুফটা দেখাই দিই।
এই দেখেন,
এবং কিন্তু এটা কিন্তু সানরুফ কিন্তু ওয়ার্কিং ভাই, দেখেন,
এই দেখেন অটো সানরুফ, সো আপনাদের কোনো চিন্তা নেই। এই দেখেন উপর থেকে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কন্ডিশনের একটি গাড়ি।
দেখেছেন, এই দেখেন।
এত অল্প টাকা দিয়ে আপনারা এত ফিচার সহ এই গাড়িটা নিতে পারছেন, তারপর একটি মার্সিডিজের গাড়ি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এখানে কিন্তু ভাই সবকিছু কিন্তু ড্রাইভারের সিটের দিকে কন্ট্রোল করা যায়। যে আপনি দেখা যায় যে পিছনের জায়গাটা দেখেন, এটার ভিতরে কিন্তু কাপ হোল্ডার রয়েছে এবং পিছনে কিন্তু এসি ভেন্ট রয়েছে।
আচ্ছা, এসি ভেন্টও রয়েছে কিন্তু, এই দেখেন রিয়ার এসি ভেন্ট রয়েছে।
হ্যাঁ, তো আমি দেখাই দিই ভাই, এই দেখেন, তো আমি কিন্তু এখানে পিছনের লাইট ভাই আমি কিন্তু এই যে এখান থেকে কন্ট্রোল করতে পারবো, ড্রাইভিং সিটের দিকে।
এই দেখেন কাপ হোল্ডার। ও, এখান থেকে আপনারা চাইলে ওখানে সুইচের মাধ্যমে আপনি ওখান থেকে
হ্যাঁ হ্যাঁ, এবং সবগুলো দরজা কিন্তু এখান থেকে লক করা যায়, আনলক করা যায়।
এই দেখেন।
হ্যাঁ
আচ্ছা, সো এই হচ্ছে গাড়ির
হ্যাঁ, পিছনে কিন্তু এসি ভেন্ট রয়েছে এবং পিছনে দেখেন দুটি কাপ হোল্ডার রয়েছে এবং গাড়িটা কিন্তু পিছনের সিটগুলো কিন্তু লেদার সিট ভাইয়া।
লেদার সেটআপ। যদি দেখেন খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর অবস্থা কিন্তু আছে।
হ্যাঁ
দরজার প্যাড গুলো কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে।
হ্যাঁ, এবং সবগুলা গ্লাস কিন্তু অরিজিনাল ভাই, দেখেন এই যে এখনো মার্সিডিজ দেখেন এখনো।
গাড়ি কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আচ্ছা, গাড়িতে কোনো কাজ তো নাই নাকি?
না ভাই, গাড়ির কিন্তু কোনো কাজ নেই, জাস্ট নিবেন এবং চালাবেন।
চালাবেন,
গাড়ি আবারও বলে দিই, গাড়ির সামনে পিছনে গ্লাস অরিজিনাল। হ্যাঁ, গাড়ির লাইটগুলো অরিজিনাল রয়েছে। গাড়িটা কিন্তু 15 সিরিয়ালের গাড়ি এবং আমি ভিতরে এখন ট্রাঙ্ক অপশন নেই ভাই, এটা কিন্তু রিমোটে কিন্তু ট্রাঙ্কটা খুলে। আমি হ্যাঁ, আমি চাইলে আমি আপনাকে দেখাই দিই, দাঁড়ান আমি জাস্ট রিমোটটা নিয়ে আসি।
রিমোটের ট্রাঙ্কটা খুলে। আচ্ছা,
তো এই দেখেন আমার কাছে যে মার্সিডিজের চাবিটা ভাই, খুবই আকর্ষণীয় একটা চাবি। এবং দেখা যায় আমি যে এটা কিন্তু ব্যাক ট্রাঙ্ক কিন্তু জাস্ট এই দেখেন আমি জাস্ট প্রেস করব, দেখেন খুলে গেছে।
আচ্ছা, আমরা দেখেন অটোমেটিকলি কিন্তু উপরে উঠে গিয়েছে।
হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু অরিজিনাল আপনার যে ম্যানুয়াল বুকটা থাকে মার্সিডিজের বেঞ্জের C200 যে বুকটা থাকে ওটা কিন্তু এটার সাথেই আছে।
আচ্ছা, এখন পর্যন্ত ওনারটা রেখে দিয়েছে, এটা প্রিভিয়াস ওনার ছিল।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি আবার আপনাকে দেখাই দিই যে দেখেন, দেখেছেন?
দেখেন এই হচ্ছে গাড়িটা, দেখেন সি ক্লাসের যে ম্যানুয়ালটা।
হ্যাঁ, C200, হ্যাঁ সি ক্লাসের যেটা। হ্যাঁ, এবং এটা কিন্তু ভাই তেলের গাড়ি, আমি আবারও বলে দিচ্ছি এটা তেলের গাড়ি, কোনো সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই।
আচ্ছা, তেলের গাড়ি, একেবারে অরিজিনাল তেলে ছিল নাকি সব? আচ্ছা, বা আমরা যদি একটু চাবিটার দিকে একটা লুক দিই, চাবিটা অ্যাকচুয়ালি যদি দেখেন, এই হচ্ছে গাড়ির চাবিটা যেটা আপনি এই গাড়ির সাথে পাবেন।
দেখেন ভাই গাড়িটা খুবই, হ্যাঁ ভাই দেখেন অবশ্যই, হ্যাঁ
আর এই হচ্ছে আপনার গাড়ির মোট যেটা ট্রাঙ্কের অংশটা। আমরা যদি আসি, আর পিছনে কিন্তু ব্যাক ক্যামেরাও আছে।
হ্যাঁ
গাড়ির টায়ার এবং অ্যালয় যদি এখানে অংশটা দেখায়, আর দরজার প্যাডের কন্ডিশন যদি দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর অবস্থা আছে। এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কর্নারগুলো, কর্নারের অংশ। ওভারঅল গাড়িটা যারা নিতে চাচ্ছেন একটা যেটা হচ্ছে রাজকীয় গাড়ি, কারণ একটা মার্সিডিজ গাড়ি কিন্তু ফিল আলাদা। আপনি 15 লক্ষ টাকা,
হ্যাঁ ভাই এই গাড়ি কিন্তু 10-10টি এয়ারব্যাগ রয়েছে গাড়িতে।
10-10টি এয়ার ব্যাগ আছে।
হ্যাঁ, এবং গাড়ির সাউন্ড সিস্টেমটা খুবই ভালো। যারা গাড়ি, আমি বলবো একবার এসে আমার সাউন্ড সিস্টেমটা জাস্ট সাউন্ডটা শুনে যান। এবং গাড়িটা আমি দেখাই ভাই, এটা মার্সিডিজের একটু তো রাজকীয় গাড়ি তো ভাই দেখেন সব গাড়িতে জাস্ট টান দিলে খুলে যায়, এটা এরকম না, জাস্ট আপনি এটা পুল করবেন, হ্যাঁ স্ক্রিনটা পুল করলে দেখেন এটার ভিতরে হাইড্রোলিক স্টপ রয়েছে এবং এটা ওটা খুলে ফেলে।
আপনাকে স্প্রিংটা পুল করতে হবে, ওখানে হাইড্রোলিক আছে।
দেখেন মার্সিডিজের ইঞ্জিন, এটা কিন্তু ভাই এটা 18 সিসির ইঞ্জিন।
আচ্ছা, ইঞ্জিনের অংশটা 1800 সিসির একটি engine,
হ্যাঁ, আরেকটা জিনিস বলে যে ভাই এখন এটা কিন্তু সবাই 18 সিসি ইঞ্জিন হলো, এটা কিন্তু super charge engine.
super charge engine, super charge engine.
হ্যাঁ, টার্বো চার্জ না, এটা super charge engine. হ্যাঁ, তো এর কারণে এটা C200 compressor.
আর এই
এবং গাড়িটা দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, জাস্ট আপনি এখান থেকে দেখাই দেন যে ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এখনো অরিজিনাল স্টিকারগুলো রয়েছে, গাড়িতে কোনো এক টাকার কাজও নেই, জাস্ট নিবেন এবং চালাবেন।
চালাবেন।
গাড়ির সকল পেপার 26-27 পর্যন্ত আপডেট রয়েছে।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর থেকে আরেকটা লুক নেই আপনাদের গাড়িটার, যেটা মাইলেজ এটা কত কিলোমিটার চলেছে ভাই আপনি?
গাড়িটার মাইলেজটা চলেছে 70,000 কিলো।
70,000 কিলোমিটার গাড়ি একেবারে এই পুরো একেবারে ওনার এই গাড়ির লাইফ টাইমে হচ্ছে ব্র্যান্ড নিউ,
হ্যাঁ, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে ভাই, 2003-এর মডেলে 3-এর রেজিস্ট্রেশন।
পুরো ব্র্যান্ড জিরো মাইলেজে বাংলাদেশ ইম্পোর্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি বলবো যে এই গাড়িটা আপনারা আসেন দেখেন, আমাদের শোরুমে আসেন।
আচ্ছা
আমাদের শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre, অথবা আমাদের নাম্বার কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা,
তো এই মার্সিডিজ বেঞ্জ C200 compressor 2003-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এটা আমরা আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র 15,50,000 টাকা, মাত্র 15,50,000 টাকা, তাও আস্কিং প্রাইস ভাইয়া।
দাম দামি করার সুযোগ আছে। আচ্ছা
আমাদের এখানে আসবেন, আসলে গাড়িটা পছন্দ হলে কিছুটা আরো অনার করা যাবে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
তো আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, AM car centre, অথবা আমাদের দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করুন, অথবা আমাদের গুগল ম্যাপসে গিয়ে just AM car centre search দিলে আমাদের লোকেশনটা দেখিয়ে দিবে।